আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের প্রতি থাকলো সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি থাকলো আদাব ও নমস্কার, এবং অন্যান্য জাতির প্রতি থাকলো আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এবং আমার উস্তাদ গুরু পীর মাশায়েখ যারা আছেন তাদের পাকচরণে হাজারো সালাম ও ভক্তি। তো আজকে যে বিষয়টা নিয়ে আসলাম এটা হচ্ছে আপনি কারোর বিয়ে কিভাবে বন্ধ করে রাখবেন অথবা খুলে দিবেন। আপনি যতদিন পর্যন্ত বন্ধ করে রাখবেন, একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার এমন কোনো শক্তি নাই যে এই বিয়ে কেউ খুলে দেয়, তার বিবাহ হবে না, সে বুড়ি হয়ে যাবে, চিরকুমার অথবা চিরকুমারী হয়ে যাবে। তো কিভাবে করবেন আমি আপনাদের A to Z বুঝাই দিতেছি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন, বুঝতে না পারলে কমেন্ট করবেন, আর একটা শেয়ার করে দিবেন যাতে অন্যজনের উপকারে আসে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন, আমার পুরাতন সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা আমার পরিবারের একটা সদস্য। তাদের কারণে আমার চ্যানেলটা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাইতেছে। তো যারা নতুন আছেন অবশ্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো ভালো পরীক্ষিত ভিডিও ইনশাল্লাহ দেওয়া হবে। তো চলেন আর কথা বাড়াবো না, আমি ভিডিওটা শুরু করছি। আর নিচে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার বন্ধ, শুধু ইমো খোলা আছে। ইমোতে যারা কাজ করবেন অথবা করাইতে চান শুধু তারাই যোগাযোগ করবেন, মেসেজ দিবেন অথবা ভয়েস করবেন, কল দিবেন না কেউ, কারণ সারাদিন অনেক কল আসে, আমি বিরক্ত বোধ করি, ঠিক আছে? তো আমি সর্বপ্রথম মন্ত্রটা আপনাদের একবার পড়ে শোনাই, তারপরে একটু জেড বুঝাই দিতেছি নিয়মকানুন কেমনি কী করবেন। মন্ত্রটা হচ্ছে 18 থান 18 মোকাম, 10 দিকে 10 দম্ভ, ছাড়িয়া শ্বাসে আইসেক কালা মুই দাও তালা ফলনা ফলনির বিয়া শীঘ্রই করে বন্ধ, দোহাই কালা দোহাই বালা। এই যে আপনি যদি কোনো ছেলের বিয়ে বন্ধ করতে চান, ওই ফলনার জায়গায় তার পিতা লিখবেন, তারপরে তার ছেলে লেখা তার নামটা ওই ফলনির জায়গায় উনি লিখে দিবেন। আর যদি আপনি কোনো মেয়ের বিয়ে বন্ধ করতে চান তাহলে আপনি প্রথমে মার নাম কন্যা দিয়ে তার নামটা ওখানে লিখে দিবেন।
তাহলে এটা কীভাবে করবেন, কখন করবেন, আমি আপনাদের বুঝাই দিতেছি। আপনারা যার বিবাহটা বন্ধ করবেন, সর্বপ্রথম তার বাড়ি থেকে যে তালা আছে চাবি সহ শনি অথবা মঙ্গলবারের দিন এটা চুরি করে আনতে হবে। আনার পর আপনি জোগাড় করতে হবে কিছু কবরের মাটি অথবা শ্মশানের মাটি। আর যদি দুইটা একসাথে আনতে পারেন তো ভালো। আর কবরের মাটি শ্মশানের মাটি দুইটা শনি মঙ্গলবারে সংগ্রহ করবেন। করার পর আপনি কি করবেন, এটাতে একটা পুতুল বানাবেন, একটু বড় করে একটা পুতুল বানাইবেন। পুরুষের বিয়ে বন্ধ করলে পুরুষের আকৃতির একটা পুতুল বানাবেন, আর যদি নারীর বিয়ে বন্ধ করতে চান তাহলে নারী আকৃতির একটা পুতুল বানাবেন। বানানোর পর আপনি কি করবেন, আপনি একটা মাটির একটা পাতিলা নিয়ে আসবেন কুমারের কাছ থেকে, এটা শনি মঙ্গলবারে সংগ্রহ করবেন। আর যার বিয়ে বন্ধ করতে চাইতেছেন পারলে তার শরীরের ব্যবহার করা কোনো কাপড় ধোয়া ছাড়া একটু সুতা অথবা মাথার চুল অথবা হাত পায়ের নখ আপনি পুতুল বানায় পেটটা একটু খালি রাখবেন। আপনি শনিবার অথবা মঙ্গলবার দিন তার বাড়িতে যাবেন রাত্র 12টার পরে। যাওয়ার পরে 5টা আগরবাতি জ্বালাবেন। জ্বালানোর পরে আপনি এই মন্ত্রটা আপনি কী করবেন, সুন্দর করে লিখে এখানে নাম তো দিয়েই দিলেন। নাম দেওয়ার পরে আবার 108 বার এই মন্ত্রটা আপনি কি করবেন, জপ করবেন। জপ করে ওই পুতুলে ফু দিবেন আর এই কাগজে ফু দিবেন। দেওয়ার পরে ওই দ্রব্যগুণ সহ এটা বাস করে তালার সাথে আপনি সুন্দর করে পেঁচাবেন। পেঁচানোর পরে আপনি কি করবেন, আবার 108 বার মন্ত্র পাঠ করে তালাটা মাইরে দিবেন। চাবিটা আপনার কাছে রাখবেন আর এই তালাটা পুতুলের পেটের ভিতরে আপনি ভরে দিবেন সুন্দর করে কাগজ দিয়ে পেঁচায়, যাতে নষ্ট না হয়। তারপর আপনি মাটির পাতিলাটা ডাকনা দিয়ে বন্ধ করে তার বাড়ির পশ্চিম সাইডে আপনি কি করবেন, পুঁতে দিবেন। দেওয়ার পর আপনি কি করবেন, চারিদিকে একটা চক্কর দিবেন। দেওয়ার পর আপনি আর পিছিয়ে ফিরে তাকাইবেন না, আপনি চলে আইবেন। আপনি যত দিন পর্যন্ত এই তালা আবার না উঠাবেন, না খুলে দিবেন, ততদিন পর্যন্ত তার বিবাহ বন্ধ থাকবে। এটা পরীক্ষিত, আপনারা চাইলে করে দেখতে পারেন। তো মন্ত্রটা আমি আপনাদের আবার ফিরে শোনাইতেছি। মন্ত্রটা হচ্ছে 18 থান 18 মুখাম, 10 দিকে 10 দম্ভ ছাড়িয়া শ্বাসে আশেক কালা মুইদাও তালা, ফল না ফলনিত বিয়া শীঘ্রই করে বন্ধ, দোহাই কালা দোহাই বালা।
তো আশা করি আমি আপনাদের সুন্দর করে বোঝাই দিতে পারছি। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও আপনারা পুরাটা দেখবেন, অনেকে আছে ভিডিও একটু একটু দেখে, দেখার পরে কিছু বুঝে না, তখন বলে ভাই এটা বুঝতেছি না ওইটা বুঝতেছি না। আমি কিন্তু ভিডিওতে A to Z সব কিছু বুঝাই দিই। অবশ্য অবশ্য পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন। তো যাদের অন্য কোনো বিষয়ে ভিডিও লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।